অরে দুনিয়া কি সুইদার যুবকের মধ্যে যদি মরিয়া যায় কালকে সকালবেলা গুমের থেকে উঠাইয়া সবাই আমারে চিৎকার দিয়া কান্না করে লাশটা ঘর থেকে নামাইয়া দিও কেউ বলবে না তাড়াতাড়ি বাজার থেকে তিনটা সাদা কবুর নিয়ে সবাই বলবে তাড়াতাড়ি করে ওই বাগানে রাখবো যেখানে সাপ বিচ্ছু থাকে ওই অন্ধকারে রাখবো তোমরা তিন চার জন যাইয়া কবর বানাও কাউকে বলবে যাও কলা পাতা রেডি করো আরে তুমি আমি দেখবো তাকায় তাকায় বড় কঠিন হালাত আরে কাউকে বলবে যাও তাড়াতাড়ি শেষ গোসলের জন্য গরম পানি করো পরই পাতা লাগাও কেউ বলবে গোসলের খাটিয়া রেডি করো মশারি টানাও ওর মধ্যে ঢুকাইয়া তোমার আমার জামা কাপড় খুলিয়া আরে আমার যে আপন বন্ধুটা যে ঘুমাইতে পারে না ঘুম থেকে উঠা মোবাইল করে হঠাৎ করে যখন শুনবে আমি মরিয়া গেছি ওর মোবাইলের নাম্বারটা ডিলেট করে ফেলবে বলবে আই বন্ধু আমার নাই ওর নাম্বার রেখে আর কি আমার ডানে অনেক আপন বামে কেউ নাই সবাই যখন আমার গোসল সাদা কাপড়ে প্যাকেট বানাই সকালে জানাজা শাস জান ময়দান রেডি মসজিদের আমার ঘরে গোসল করাইয়া কাফল করাইয়া খাটের মধ্যে উঠাইয়া কবরের দিকে নেওয়ার আগে জানাজার মাঠে নিবে ঘরের মধ্যে আমার আম্মু যান কানতেছে আমার বাবারে কই নিয়ে যাও শেষবারের মধ্যে একটু চেহারাটা দেখাইয়া দাও আমার চেহারাটা নজর দেখবে পাগলের মতন দেবু শেষ হবে চিৎকার দিয়ে বলবে আমারে আব্বু বলে আবার কে ডাকে আমারে আবু বলে উনা বাচ্চা মেয়েটা স্কুলে বউ গেছে আনার জন্য মেয়েটা এক দরজা দিয়ে বের হয়ে এদিকে গেটে এসে দাঁড়াইছে বউ যে মাইয়াকে আনতে গেছে আর ফিরতে পারে নাই বাচ্চাটা বেঁচে আছে স্ত্রী মারা গেছে আর বাঁচতে পারে নাই রে বাবা রে দুনিয়া কিছুই না রে যুব মনটাকে শুধু এতটুকু বুঝা এই যৌবনের বাহাদুরি কয়েদি রাজনীতির প্রতি হিংসার কারণে কত মানুষ মানুষকে মেরে ফেলে যুবকের মারিয়া ফালায় ভালো আদর্শ নিয়ে চলতে গেলে রাজনীতির হিংসায় আমাকে মেরে ফেলতেছে কোন জগতে আসলাম আরে আল্লাহর কাছে একটু আমল নিয়ে যদি দাঁড়াইতে না পারি আমার উপায় কি হবে ওরে জানাজা পড়াইয়া এরপরে খাতিয়া নিয়ে কবরের কিনারায় নিয়া রাখবে দুইজন মানুষ কবরের মধ্যে লাভ দিয়া পড়বে এরপরে কোমরে মাজায় গাম খামসা বাই পরে আমারে নামাইবে নামাইয়া কবরের মধ্যে শোয়াইয়া পাশের চাল বিসাবে এর উপরে কলা পাতা বিছাইয়া সবাই বলবে বিদায়ের আওয়াজ দাও আর মাটি দাও মিনহা খলকুন্দুকুম ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা জানাজা দিয়া মাটি দিয়া পাড়াইয়া সব বিদায় হয়ে গেল আরে আমার কই বন্ধু কই মা কই বাবা কই আপন

করবে ফেরেসটা এই নাফার মানে কোন সুযোগ দেওয়া হবে না এই নাফার মান আমার দাও পানি আমার দাও বাতাস আমার দাও সূর্যের আলো চাঁদের জমিনের ফসল নদীর মাছ খাইয়া আমি আল্লাহর হুকুম মানে নাই নামাজ পড়ে নাই রোজা রাখে নাই পর্দা করে নাই এত বড় নিম খারাপ নিজেও পর্দা করতো না অন্য করলে পছন্দ করে নাই নিজেও টুপি করে নাই অন্য পছন্দ করে নাই নিজে দাঁড়িয়ে রাখে নাই অন্য দাঁড়িয়ে রাখতো তাও পছন্দ করে নাই নবী বলেন আল্লাহ বলবে কবরের মধ্যে জাহান নামের আগুন জ্বালায় দাও জাহান নামের সাথে রাস্তা খুলিয়া যাবে আল্লাহ একবার যায় বলবে কবরের মাটি জোরের হার গুলো চুরমার হয়ে যাবে নবীজি বলেন জাহান জাহান্নামের আজাবের কথা যদি স্মরণ হয় দুই ফোটা চোখের পানি ছেড়ে কাজার আল্লাহর কাছে ক্ষমা চাও আর ওই আজাব সহ্য করার শক্তি কারো হবে না ওই গুনার কারণে যাদের দিলটা পাথর চোখে পানি না করে দানে ভাবে যদি

আম্মাজানের আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে তওবা করেন বৃদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনি পারেন না কেন আল্লাহর কাছে গুনার কত শরম করে চোখের পানি ছেড়ে তওবা করেন আর গুনাহ করব না রে mali আর গুনাহ করব না

يا ارحم الراحمين العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك الجنة ونعوذ بك من سخطك والنار اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي

আমার কলিজার কত যুব কত ছাত্র পর্দার আরানের মা বোনেরা কত ওলামাই কেরাম রুবি হাজি সাহেব কত ব্যবসায়ী চাকরি জীবী আপনার দরওয়াজায় হাজি দুনিয়ার বাড়িওয়ালাদের দরওয়াজা বন্ধ আপনার রহমতের দরজা বন্ধ নাই আয় আল্লাহ আমরা গুনার সাগরে হাবুডুবু খাই গুনার কারণে মনে হয় জাহান্নাম সারা উপায় নাই আমার গুনার খবর আমার মা জানে না বাবা জানে না ভাই বোনেরা জানে না সন্তানেরা জানে না কেউ চোখ না পাক আমার জিব্বা না পাক অন্তর না পাক তোর নিয়ত করে সিরে আর গুনা করব না দাঁড়ি কাটবো না বেপার দেয় চলো